তাআলা কোরআন শিখতে পারবে। এই জন্য আমাদের এই খুদ্দামুল কোরআনের বাংলাদেশের একটা মিশন, প্রতিটা মসজিদের মক্তব যেন চাঙ্গা হয়। এই জন্য আমি একটা প্রস্তাব রাখতে চাই, মামাও আছেন আমাদের এই এলাকার হ্যাঁ মসজিদ মাদ্রাসার স্বনামধন্য প্রিন্সিপাল এবং যারা সহযোগিতা সবাই খুব মেহনতি। আমি কয়েকবার এসেছি আলহামদুলিল্লাহ, আজকে পড়াও শুনেছি, ওনারাও খুব বেশ সাধুবাদ জানিয়েছেন, সন্তোষজনক হয়েছেন। কিন্তু যদি আমরা আর একটু মেহনত করি, আর একটু মেহনত করি, আল্লাহ তাআলা আমাদেরকে জিম্মাদারি দিয়েছেন, সবাইকে আল্লাহ তাআলা জিম্মাদারি দেয় না, তাহলে আশা করা যায় আলহামদুলিল্লাহ এই মানসা, এই মানসা আল্লাহ তাআলা পূরণ করবেন। এজন্য আমাদের একটা প্রস্তাব কি, সেটা হলো আমাদের অত্র অত্র যত মসজিদ আছে, মসজিদ ইমাম সাহেবদেরকে এক সময় একটু বুঝায় শোনায় একটা সময় বের করে যদি আমরা তাদের পার্ট টাইম আমাদের স্থান আছে মসজিদ, তাদেরকে বুঝায় যে এই মসজিদে যে সমস্ত বাচ্চাদেরকে সুবাহি মক্তবে পড়ানো হয়, মক্তবে যে বাচ্চাদের, এই বাচ্চাদেরকে যদি আমরা পড়াইতে পারি সুন্দর করে, হুজুর একটা কথা বলছেন যে ওয়ারাত্তিলিল কোরআন তারতিলা, কোরআন শরীফ শুধু পড়লেই হবে না, সহি শুদ্ধ করে কোরআন শরীফ পড়া দরকার। কি বলেন ঠিক না? নামাজ ভেঙে যায় উনিশটা কারণে, তার মধ্যে প্রথম যে কারণটা, সেই কারণটা নামাজ মধ্যে অশুদ্ধ পড়া। যদি আমি অশুদ্ধ পড়ি তাহলে নামাজ তো কবুল হবে না, হবে না। এজন্য আমাদের সহি শুদ্ধভাবে পড়ানোর জন্য আরবিতে একটা কথা আছে, কুল্লু ইনা ইন ইয়াতারাশাবু বিমা ফি, যেই পাত্রে যেটা থাকে ঢাললে সেটাই পড়ে। কি বলেন ঠিক না? আমার পড়া তো সহি হয়, আমার বাচ্চার পড়াও সহি হবে, সুন্দর হবে। এজন্য আমার একটা প্রস্তাব যে এই এলাকার যত ইমাম আছে তাদেরকে দাওয়াত দিয়ে একটু মানে সময় দিয়ে তাদেরকে একটা সময় বের করে এই মসজিদেই আমাদের, আমাদের তত্ত্বাবধানে ইনশাআল্লাহ টাকা পয়সা কিন্তু দেওয়া লাগবে না, এবং কিভাবে অনেক সংখ্যক বাচ্চাদেরকে অল্প সময় সুন্দর পড়ানো যায় এরকম একটা যোগ্যতা পয়দা ইনশাআল্লাহ আমরা করে দিতে পারবো। এই হিম্মত আমাদের আছে, আমরা করতেছি। আমাদের অনেক জায়গায় ফলপ্রসূ হয়েছে এবং এই প্রশিক্ষণ নেওয়ার পরে আমাদের ওই ইমাম সাহেবই ওই এলাকায় অত সময় পড়াইয়া আলহামদুলিল্লাহ বেশ সুনাম অর্জন করেছে। এজন্য আমি সবার প্রতি উদাত্ত আহ্বান রাখছি রাখছি আমাদের এখানে যে সমস্ত শিক্ষকরা অক্লান্ত মেহনত করে পরিশ্রম করে বাচ্চাদেরকে পড়াইতেছেন, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা ওনাদেরকে জাযায়ে খায়ের দান করুন এবং ওনাদের যোগ্যতা যেন আরও বাড়ায় দেন। বিশেষ করে এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা আমার মামা সম্মানিত, যে আল্লাহ তাআলা দিনের বুঝ দান করেছে, ইচ্ছা করলে ওনার সন্তানরা অন্য বিভিন্ন ভিন্ন প্রতিষ্ঠান করতে পারতেন, কি বলেন ঠিক না? কিন্তু আল্লাহ তাআলা দিনের বুঝ দান করেছেন, যার কারণে মামাকে মামিকে এবং ওনার সন্তানদেরকে আল্লাহ তাআলা এই বুঝ দান করার কারণে আজকে যেই প্রতিষ্ঠান গড়ে গেলেন, একটা বাচ্চা উনি যদি এই বাচ্চা যদি দোয়া নাও করে এ সব অটোমেটিক পেয়েই যাবে। বলেন সুবহানাল্লাহ। যদি বাচ্চারা দোয়া নাও করে, যে এলেমটুকু শিখতেছে, যে ওসিলা করে শিখতেছে, আল্লাহ তাআলা সেটা দিয়ে দিবেন। লা শাক্কা ফি কালামি, এই কথার মধ্যে কোনো সন্দেহ নাই। সুতরাং আল্লাহ তাআলার জন্য মামাকে ইখলাসের সঙ্গে বাকি কাজ, ওনার যে মানসা, নিজের মনের ইরাদা, চাহিদা আল্লাহ তাআলা যেন পরিপূর্ণ করে ওনার জীবদ্দশায় দেখতে পারে, আল্লাহ তাআলা তৌফিক দান করে বলেন আমিন। ওনার সন্তানদেরকে যেন আল্লাহ তাআলা দ্বীনের রাস্তায় কবুল করেন এবং নাতি পুতিরা সবাইকে যেন আল্লাহ তাআলা এই দ্বীনের বুঝের মধ্যে অব্যাহত রাখেন এবং ওনারা জীবদ্দশায় যেন দেখতে পারে ওনাদের যে চাহিদা, হ্যাঁ, যেরকমভাবে মানে এখানকার বাচ্চারা ফারেক হয়ে বিভিন্ন জায়গায় যে খেদমত করবেন, পড়াশোনা করে অনেক বড় উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে দিনের দায়ী বনবেন, এরকমভাবে ওনাদের ওনাদের ইচ্ছা।